একটু বিশাল বড় ডিসপ্লের মধ্যে কোনো ল্যাপটপ চান, 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। এটা হলো Core i7, Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. ইন্টেলটা এতটাই চিকন আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর ডিসপ্লে সম্পূর্ণ touch screen display laptop, 8 generation, 8 GB RAM and 128 GB SSD।
কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আলাদা।
And এর মাউস প্যাডের উপর কিন্তু কোনো কিনে, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড, একেবারেই স্লিম। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুবই কম প্রাইসের মধ্যে সুপার স্লিম 56 GB SSD and 4 GB graphics and customizable RAM, type C, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায়।
SSD
অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে। i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস।
থাকবে।
অ্যান্ড এর মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা। এটা হলো হেক্সা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা। ক্যাশ মেমোরিটাও একেবারে খুব কম প্রাইসের মধ্যে মাল্টিটাস্কিং একটা ডিভাইস, মাত্র 27,900 টাকা।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসও ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন, অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই। আর ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো ল্যাপটপ নিয়ে আসছি, ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি। যদি আপনি ডিফারেন্ট কিছু দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। অ্যান্ড ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি, এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারেন ভিডিওর মাধ্যমে আমরা ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপগুলো দেখা শুরু করি। একেবারে খুব কম প্রাইসের মধ্যে আপনি থিঙ্কপ্যাডের ইয়োগা কোনো ল্যাপটপ চান, মাত্র 17,900 টাকা। এটা Lenovo ThinkPad Yoga 11e, সম্পূর্ণ touch screen display laptop, 8 generation, 8 GB RAM and 128 GB SSD। Coding, programming, outsourcing, freelancing, designing, CPA, marketing এর জন্য বেস্ট একটা ডিভাইস। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। আর মাউস প্যাডের উপর কোনো কিনে, সম্পূর্ণ plain flat mouse pad, Intel Celeron 8 generation, Lenovo ThinkPad Yoga 11e and এটা আমাদের প্রাইস থাকবে 17,900 টাকা।
hp প্রোবুকের 640 G5, একেবারে খুব কম প্রাইসের মধ্যে মাল্টিটাস্কিং একটা ডিভাইস, মাত্র 27,900 টাকা। এটা কোর i5 এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, 4 GB graphics সহ laptop and customizable RAM SSD আপনি দুটোই প্লাস করতে পারবেন। 8 GB RAM আছে DDR4 ভার্সনের, যদি চান মোর দেন 16 জিবি করতে পারবেন। 6 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি একটা হায়ার কনফিগার সিপিইউ পাচ্ছেন, যার কারণে আপনি মাল্টিটাস্কিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে অ্যান্ড তুলনামূলকভাবে এর মধ্যে কিন্তু আপনি ইউএসবি পোর্ট বেশি পাবেন। টোটাল তিনটা ইউএসবি পোর্ট পাবেন অ্যান্ড একই সাথে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটা আপনি একই সাথে একই ডিভাইসে পাবেন। মানে আপনি দুই তিনটা ডিভাইসের কাজ আপনি একটা ডিভাইস দিয়ে করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 27,900 টাকা। hp এলিট বুকের 850 G4, যারা নাকি একটু বিশাল বড় ডিসপ্লের মধ্যে কোনো ল্যাপটপ চান, 15.6 inch display laptop। এটা কোর i7 এর 7 generation, 8 GB RAM and 256 GB SSD, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এর মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন। That means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এই যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে অ্যান্ড কাস্টমাইজেবল র্যাম এসএসডি আপনি দুটোই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 32,900 টাকা। অ্যান্ড এই ল্যাপটপের মধ্যে আপনার আরেকটা স্পেশালিটি আছে, কারণ এর মধ্যে কিন্তু আপনি প্রসেসর পাচ্ছেন কোর i7, আর কোর i7 processor থাকার কারণে আপনি ক্যাশ মেমোরি বেশি পাবেন অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার কারণে আপনি রেন্ডারিং স্পিডটা অনেক স্মুথ পাবেন। আর ডিসপ্লে সাইজটাও বড় আছে, অতএব যারা নাকি বড় ডিসপ্লে প্রিফার করেন, যেমন যারা নাকি গ্রাফিক্সের কাজ করে, ডিজাইনিংয়ের কাজ করে, ভিডিও এডিটিংয়ের কাজ করে, তাদের জন্য বড় ডিসপ্লেটা প্রয়োজন। সেক্ষেত্রে খুব কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগারেশন ল্যাপটপ মাত্র 32,900 টাকা। Lenovo ThinkPad T470s, S মানে সুপার স্লিম। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুবই কম প্রাইসের মধ্যে সুপার স্লিম একটা ল্যাপটপ নিতে পারবেন। ইভেন আপনি এটা দিয়ে Adobe Premiere Pro, Illustrator, Lightroom, মানে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর কাজগুলো, ফটো এডিটিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। এটা হলো কোর i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics and customizable RAM SSD দুইটাই প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। এবার আমরা দেখি ডেলের মধ্যে খুব দামি একটা সিরিজের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের 7400 2 in 1। এটা কিন্তু সম্পূর্ণ silver colour metallic body laptop. Charging system থাকবে টাইপ সি, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায়।
অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে একটা ল্যাপটপ, মানে বেজেলটা এতটাই চিকন আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের। আর এটা সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, ওজনটাও খুবই কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড কনফিগারটা হলো কোর i7, এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 52,900 টাকা। মাউস প্যাডের উপরে কোনো কি নেই, সম্পূর্ণ plain flat mouse pad, 8 MB cache পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আপনি অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং এর কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরি কাজ, মানে এক কথায় আপনি সকল ধরনের ভারী মানের কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 52,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু ডেল অনেক দামি সিরিজের ল্যাপটপ, এটা বিল্ট ইন সিস্টেমও অনেক সুপিরিয়র। hp elite বুকের 845 G7 Ryzen processor laptop, এটা হলো হেক্সা কোরের প্রসেসর। That means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা, ক্যাশ মেমোরিটাও বেশি পাবেন, অর্থাৎ রেন্ডারিং স্পিডগুলো আপনি অনেক স্মুথ পাবেন। অ্যান্ড এটা কিন্তু বেজেলটা একেবারে চিকন, একেবারে চিকন বেজলের ডিসপ্লে, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। অ্যান্ড সাউন্ড সিস্টেম অনেক উন্নত মানের, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 3200 megahertz র্যামের বাস স্পিড অ্যান্ড 256 GB SSD, customizable RAM SSD আপনি দুটোই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আর বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আপনি অ্যানিমেশনের কাজ, অটোক্যাড 3D ম্যাক্সের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ আপনি সহ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 40,900 টাকা। hp এলিট বুকের 845, সরি, hp elite বুকের 840 G5। আমাদের কাছে এমনিতে 840 G5, 840 G6, touch screen, non touch, Core i5, Core i7 এগুলো কিন্তু স্টক আছে, ইভেন কোয়ান্টিটি পিস আছে। আর আজকে ভিডিওতে আমরা নিয়ে আসছি 840 G5 Core i7টা। এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা। কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। 16 জিবি র্যাম আছে, 32 জিবি করতে পারবেন, 512 জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডিও প্লাস করতে পারবেন। আর এটারও কিন্তু সিপিইউটা মাল্টিটাস্কিং জন্য বেস্ট, মোর দেন বেস্ট, কারণ এর মধ্যে আপনি 8 MB cache পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এবার দেখা যায় আমরা hp র খুব দামি একটা সিরিজের ল্যাপটপ, hp এলিট বুকে 1040 X360 G7 gem card edition। এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলে। আর এই জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো বিল্ট ইন সিস্টেমের সম্পূর্ণ আলাদা। অ্যান্ড এর মাউস প্যাডের উপর কিন্তু কোনো কিনে সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড, একেবারেই বাটনলেস। অ্যান্ড এর হলো কোর i7, core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, Intel Iris সিরিজের। আর এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, আইপিএস প্যানেলের touch screen display laptop and charging system থাকবে টাইপ সি। এরও কিন্তু বেজেলটা একেবারেই চিকন।
আপনি এই ডিভাইসটা দিয়ে এমন কোনো কাজ নাই যে করতে পারবেন না, কারণ কনফিগারটা অনেক আপডেট। ইভেন তার পাশাপাশি এটা সিরিজটাও কিন্তু খুব দামি, এটা তুলনামূলকভাবে বেশি ডিউরেবল আর বেশি স্টেবল, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ এক্সেপশনাল ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty, অর্থাৎ বাসায় নিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন ল্যাপটপটা একদম চিন্তা ভাবনা ছাড়া। আর আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্সও আপনি সাথে নিতে পারবেন, অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআইয়ের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এইরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।